হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen 75 চ্যানেলে। তো দেখো আমরা রাত্রে বলছি কেন, দুপুরের খাওয়া দাওয়া করে আমরা এখন শুয়ে আছি।
হুম।
দুজনে একটু ঝগড়া করে নিলাম এতক্ষণ সকাল থেকে 5 দিন, তাই জন্য তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না।
এতক্ষণ এক সপ্তাহ, এক সপ্তাহ
এক সপ্তাহ টানা আমরা ঝগড়া করেছি, কি কারণে জানি না, তবে ঝগড়া হচ্ছে। কিছু বলো,
কি বলবো আমি? এক সপ্তাহ পরে
কি নিয়ে ঝগড়া হচ্ছে সেটা তোমাদেরকে পরে জানাবো, ঠিক আছে বন্ধুরা?
চারিদিক দিয়ে নানান কিছু ঢুকে, মানে পুরো একটা মানে পার্মানেন্ট জিনিস নিয়ে ঝগড়া হচ্ছে। আজ এটা তো কাল ওটা।
পাঁচ মিশালি হয়ে গেছে ঝগড়ার কারণ। পাঁচ মিশালি জিনিস মানে পাঁচ মিশালি যে সবজি হয় সে পাঁচ মিশালি হয়ে গেছে আমাদের ঝগড়া। মানে কি নিয়ে করব কি নিয়ে করব জানি না, হচ্ছে ঝগড়া। এখনো সকাল থেকে হচ্ছিলো এতক্ষণ ধরে, এখন 3:45 বাজছে, এতক্ষণ খাওয়া দাওয়া হলো আমাদের। আমার একটা সোনার দোকানে যাওয়া ছিল একটা আংটি কিনতে, সেটাও যাওয়া হয়নি। নিয়ে যাবা না?
হ্যাঁ, রেডি হও।
চলো চলো, আমাদের ঝগড়া ঠিক হয়ে গেছে। ও আমাকে কটা কথা বলেছে, আমি সোশ্যাল মিডিয়ার সামনে কথাগুলো বলতে পারবো না, মানে এত বাজে কথা বলেছে তোমাদেরকে কি বলবো আমি, কিন্তু বলা যাবে না। সরি বলো,
সরি
কান ধরে সরি বলো,
সরি।
আর বলবো না তো? তাহলে আমার কাছে
আর ও এমন, ও তো চুপচাপ থাকবে না, ও যখন দেখছে যে আমি এত কিছু এ করছি, ও তার মধ্যে আমার
কেন চুপ কর?
কি তোমার উচিত ছিল না চুপ থাকা।
না না, কেন চুপ থাকবো কেন?
শুরু করবো।
শুরু করলে আর শেষ করবো না। রাত্রে বার্থডে বাড়ি নিমন্ত্রণ আছে। লতা যে ইউটিউবে ভিডিও বানায়, ওর মেয়ের বার্থডে আছে, আজকে আমরা যাবো, দেখবে যাওয়া হবে না। বড় একটা গিফট কিনে রেখে দিয়েছি, দেখো ওখানে আছে। আজকে রাত্রে সাজটা শুধু দেখতে চাও, ওটা গৌরী কুইন চ্যানেলে দেখতে পাবে। তো কিছু বলো, তোমার চ্যানেলের নামটা বলো বন্ধুদের।
Krish Gauri queen 75।
Please Gauri queen 75। 75টা হলো আমাদের লাকি নাম্বার আমার জন্য। এখন এই 75 এখন এও ব্যবহার করছে, এদিকে মিষ্টুও ব্যবহার করছে।
কি খেতে ইচ্ছা করছে কৃষের? এখন কিছু খেতে ইচ্ছা করছে। কি খাবার? টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, কি কি?
টক টক।
টক টক খাবার, টক টক খাবার। চলো বাজার থেকে গিয়ে খেয়ে আসি।
যাই।
কথা বলতে বলতে আমার টয়লেটও পেয়ে যায়। বাবা, জানা ছিল না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা একটু রেস্ট করে নিই, তারপর বাজারে যাব, কি কিনে আনছি সেটা তোমাদের দেখাবো। একটু সোনার দোকানে যাবো আর কি। তো চলো, এটুকুই ব্লগ ছিল আমাদের। এখন ঝগড়া মিটে গেছে, ঝগড়ার কারণটা আর বললাম না, ঝগড়ার কারণ কি জানি না। তো চলো বাই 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 করে দাও।